আমার আজকের ক্লাস বাংলা লিপি নিয়ে। এনইপি কোর্সে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে ত্রিপুরার বিভিন্ন জেনারেল ডিগ্রি কলেজে তোমরা যারা মেজর বাংলা নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য আমার আজকের এই ক্লাস। আমি আজকে বাংলা লিপির প্রাচীনতা, তার উদ্ভব এবং তার ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করব। খ্রিস্টপূর্ব প্রথম সহস্রের গোড়ার দিকে ভারতবর্ষে দুই ধরনের লিপি প্রচলিত ছিল। এর একটি ব্রাহ্মী লিপি এবং অপরটি হচ্ছে খরোষ্ঠী লিপি। এই দুই লিপিতেই মৌর্য সম্রাট অশোকের রাজত্বকালের অসংখ্য শিলালিপি উৎকীর্ণ হয়। খরোষ্ঠী লিপি লেখা হতো ডান থেকে বামে, আর অন্যদিকে ব্রাহ্মী লিপি লেখা হতো বাম থেকে ডানে। খরোষ্ঠী লিপি ভারতবর্ষে আসে সেমিটিক ব্যবসায়ী শ্রেণীর মাধ্যমে। অনেকের অনুমান, পারস্য সম্রাট দারার রাজত্বকালে এই লিপি প্রাচীন ভারতের উত্তর পশ্চিম সীমান্ত এলাকায় বিস্তৃতি লাভ করেছিল। সম্রাট অশোকের শাহবাজ গড়ি এবং মানসেরা শিলালেখ খরোষ্ঠীতে ক্ষুদিত ছিল। তবে সম্রাট অশোকের পরে খরোষ্ঠী লিপির ব্যবহার যে কারণেই হোক লোপ পেয়ে যায়, কারণ এই সময়েই প্রাচীন ভারতের সাধারণ লিপি হয়ে দাঁড়ায় ব্রাহ্মী লিপি, অর্থাৎ কমন স্ক্রিপ্ট হয়ে দাঁড়ায় ব্রাহ্মী লিপি। আমাদের বাংলা বর্ণমালা এসেছে প্রাচীন ভারতীয় ব্রাহ্মী লিপি থেকে। একটি মতানুসারে ব্রাহ্মী লিপি নামটি এসেছে পৌরাণিক হিন্দু দেবতা ব্রহ্মার নাম থেকে। উপকথা মতে তিনিই ভারতবর্ষে এই প্রাচীন লিপি দিয়েছিলেন এবং ধ্বনির সাথে মানুষকে এই লিপির শিক্ষা দান করেছিলেন। তাই তার নাম অনুসারে এই লিপির নাম হয় ব্রাহ্মী লিপি। আবার অন্য একটি মতানুসারে বৈদিক যুগের শ্রেষ্ঠ পুরোহিত ব্রাহ্মণদের দ্বারাই এই লিপি আবিষ্কৃত হয়েছিল বলে এর এরূপ নামকরণ। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে ব্রাহ্মী লিপি ভারতবর্ষের সর্বত্র ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে অঞ্চল ভেদে এর আকার বদলাতে শুরু করে, কারণ লিপিকারের রুচি, সংস্কার এবং লিখন সরঞ্জামের বৈশিষ্ট্য অনুযায়ী প্রত্যেক দেশেই জনগণের মধ্যে একটি বিশিষ্ট লিখন রীতি দাঁড়িয়ে যাওয়াই স্বাভাবিক।
এজন্য দেখা যায় ভারতবর্ষের এক একটি অঞ্চলে জনগণের মধ্যে প্রচলিত ব্রাহ্মী লিপির আলাদা আলাদা ছাঁচ তৈরি হতো। পরবর্তী সময়ে ব্রাহ্মী লিপির এরূপ বিভিন্ন অঞ্চলের রূপ ভেদ থেকেই আধুনিক ভারতীয় বর্ণমালার লিপিগুলোর উদ্ভব হয়েছে। তাহলে একটা প্রশ্ন আসতে পারে, ব্রাহ্মী লিপির তাহলে উৎস কি? কোথা থেকে এলো এই লিপি? এর জবাব দু রকমের হতে পারে। একটি হতে পারে হয়তো প্রাগৈতিহাসিক যুগের কোনো চিত্রলিপি, মানে পিক্টোগ্রাফ, প্রাগৈতিহাসিক যুগের কোনো চিত্রলিপি থেকে যে লিপির উদ্ভব হয়েছিল তাই কালক্রমে বিবর্তনের মধ্য দিয়ে ব্রাহ্মী লিপিতে রূপান্তরিত হয়েছে। ব্রাহ্মী লিপির উৎপত্তি সম্পর্কে দ্বিতীয় মতটি হল ব্রাহ্মীর প্রাচীন লিপি উপাদান অভারতীয়। বিদেশি কোনো জাতির কাছ থেকে ভারতীয়রা ওই লিপির উপাদান ধার করেছিল, ঋণ করেছিল। পণ্ডিত ম্যাক্স মুলার প্রিন্সেস, ওয়েবার, বুলার প্রমুখ এই প্রমুখ ব্যক্তিরা এই দ্বিতীয় মত পোষণ করেন। এদের বক্তব্য, গ্রিক বীর আলেকজান্ডারের ভারত জয়ের পরবর্তী সময়ে ভারতে গ্রিকদের যাতায়াত শুরু হয়। এই গ্রিক নাগরিকদের দ্বারাই প্রাচীন গ্রিস থেকে গ্রিক বর্ণমালা ভারতে চলে আসে, যা ক্রমান্বয়ে ভারতীয়রা আত্মীকৃত করে সাধারণ লিপিতে পরিণত করেন। এদের আরও বক্তব্য রয়েছে যুক্তির সপক্ষে, তা হলো প্রাচীন সেমিটিক লিপির সঙ্গেও ব্রাহ্মী লিপির সাদৃশ্য রয়েছে। সেমিটিক লিপির ফিনিশীয়, আরবি, হিব্রু বর্ণমালা লেখা হয়ে থাকে বাম থেকে ডানে। ব্রাহ্মী লিপিও একসময় বাম থেকে ডানে লেখা হতো। এই প্রসঙ্গে উপরোক্ত যে পণ্ডিতরা যে তারা অভিমত দিয়েছেন যে প্রাচীনকালে সেমীয়দের লিপির আধারে ভারতীয় আর্যরা প্রয়োজন অনুসারে সংস্কার ও পরিমার্জনা করে ব্রাহ্মী লিপি প্রতিষ্ঠা করেছিলেন। পণ্ডিত বুলারের অভিমত, ব্রাহ্মী বর্ণমালার বাইশটি চিহ্ন উত্তর সেমীয় লিপি থেকে সোজাসুজিভাবে ব্রাহ্মী লিপিতে চলে এসেছে।
বাকিগুলো ওই আদলেই পরবর্তীকালে গড়ে ওঠে। তার ধারণা, ফিনিশীয় বণিকদের যখন ভারতের পশ্চিমাঞ্চলে ঘন ঘন যাতায়াত ছিল, তখনই এই লিপি এই দেশে চলে আসে। তাদের বাটখারায় সেমীয় লিপিতেই পরিমাণ লেখা থাকত। ব্রাহ্মী লিপি এ দেশেরই লিপি নাকি বাইরে থেকে এসছে, এ কথা সঠিকভাবে প্রমাণিত হবে তখন, যখন আমরা প্রায় পাঁচ হাজার বছর আগে সিন্ধু সভ্যতার সিল মোহরগুলোর পাঠোদ্ধার করতে সমর্থ হব। এই সিল মোহরগুলোর উপর অনেক লিপিচিহ্ন রয়েছে, তাতে কি লেখা রয়েছে তার সঠিক পাঠোদ্ধার এখনো হয়নি, অর্থাৎ এখনো বোঝা যায়নি সেই লিপিগুলোতে কি লেখা রয়েছে। তবে অধিকাংশ পণ্ডিতদের অভিমত, এই লিপি লেখা হতো ডান থেকে বামে। এই অভিমত যদি আমরা সঠিক ধরে নেই, তাহলে এ কথা নিঃসংশয়ে বলা যাবে ব্রাহ্মী লিপির প্রাচীন যে উৎস, সেই উৎস অবশ্যই ভারতীয় নয়। ব্রাহ্মী লিপি থেকে বাংলা লিপির উৎপত্তি সম্পর্কে এই কথা বলতে হয় যে উত্তর ভারতীয় ব্রাহ্মী লিপির আকারগত পরিবর্তন প্রক্রিয়ার কাজ শুরু হয় কুষাণ ও গুপ্ত সম্রাটদের আমলে। উত্তরী ব্রাহ্মী বর্ণগুলো বদলে যায় এবং খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে দেশভেদে এর তিনটি রূপ পরিলক্ষিত হয়। ব্রাহ্মীর এই তিনটি রূপ থেকেই উত্তর ভারতীয় আধুনিক বর্ণমালার উৎপত্তি হয়েছে। ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে ব্রাহ্মীর যে বিশেষ রূপটি প্রচলিত ছিল তাকে বলা হয় সারদা লিপি। উত্তর ভারতের মধ্য প্রদেশে ব্রাহ্মী লিপির যে রূপটি বিকাশ লাভ করেছিল তা নাগর লিপি নামে বিকাশ লাভ করে। আর এই নাগর লিপি থেকেই দেবনাগরী বর্ণমালার উদ্ভব ঘটেছে। অপরদিকে উত্তর ভারতের পূর্ব সীমান্ত অঞ্চলে ব্রাহ্মীর যে পরিবর্তিত রূপটি প্রতিষ্ঠিত হয়েছিল তার নাম দেওয়া হয় কুটিল লিপি। কুটিল লিপির কালক্রমিক পরিণতি যে আমাদের বাংলা লিপি, সে বিষয়ে পণ্ডিতেরা সবাই মোটামুটি একমত।
বাংলাদেশে গুপ্ত শাসন আমলে যে প্রাদেশিক লিপিমালার স্বাতন্ত্র্য পরিলক্ষিত হয় তা ষষ্ঠ এবং সপ্তম শতাব্দীতে পরিপুষ্টতা লাভ করে। উপমহাদেশীয় লিপির ঘরানা থেকে এই সময়েই উদ্ভব ঘটে বাংলা লিপির। এই লিপির প্রথম সন্ধান লাভ করা যায় ফরিদপুর জেলার কোটালীপাড়ার প্রাপ্ত সমাচার দেবের, সময়কালটা উল্লেখ করছি, সময়কালটা হচ্ছে আনুমানিক পাঁচশো পঁচিশ থেকে ছয়শো খ্রিস্টাব্দকালে সেই সমাচার দেবের তাম্র শাসনে। দশম শতাব্দীর শেষ ভাগে বাংলার শাসক পাল রাজারা যখন চরম দুর্দশায় পতিত হন, তখন দ্বিতীয় বিগ্রহ পালের পুত্র প্রথম মহিপাল পিতার সিংহাসনে আরোহণ করেন এবং বিলুপ্ত পিতৃরাজ্য উদ্ধার করে পাল সাম্রাজ্য পুনর্গঠনের কাজ শুরু করেন। এই মহিপালের শাসনকালের স্বাক্ষর বহন করে তৃতীয় ও চতুর্থ সংবৎসরে বিষ্ণু ও গণেশ মূর্তির পাদপীঠে উৎকীর্ণ দুটি নিদর্শন পাওয়া গেছে। কোথায়? কুমিল্লা জেলার বাঘাউড়া এবং নারায়ণপুর নামক স্থান থেকে। ওই পাদপীঠের লিপি থেকে জানা যায়, সিংহাসনে আরোহণের দুই তিন বছরের মধ্যেই তিনি পূর্ববঙ্গ অধিকার করেছিলেন। মহিপালের বানগড় লিপিতে সংযোজিত অ, উ, ক, খ, গ, ধ, দন্তন্য, ম, ল, বর্গীয় জ এবং ক্ষীয় অনেকটা বাংলা অক্ষরের আকার ধারণ করেছে। রাজশাহী জেলার গোদাগাড়ী থানার দেওপাড়ায় দেওপাড়ায় প্রাপ্ত দ্বাদশ শতাব্দীতে উৎকীর্ণ বিজয় সেনের বঙ্গাল প্রশস্তিতে যে লিপি ব্যবহার করা হয়েছে তার মধ্যে বাইশটি পুরোপুরি একেবারে বাংলা অক্ষর। দ্বাদশ শতাব্দীর শেষ ভাগ এবং ত্রয়োদশ শতাব্দীর শুরুর দিকেই আমরা সম্পূর্ণ বাংলা লিপি পাই তাম্র শাসনের মাধ্যমে। সমসাময়িক কালে প্রাপ্ত যে কোনো তাম্রশাসন পরীক্ষা করলেই বা দেখলেই এই তথ্যের সত্যতা যাচাই করা সহজ হবে। তবে উনিশ শতকে মুদ্রণযন্ত্রের আবিষ্কারের আগে পর্যন্ত বাংলা লিপির ক্ষেত্রে যে কিছু কিছু পরিবর্তন ঘটেছে তা বলাই যেতে পারে।
তাহলে আমরা আজকের ক্লাসে আমরা জানলাম যে বাংলা লিপির প্রাচীনতা প্রাচীনতা এবং বাংলা লিপির উদ্ভব কিভাবে হয়েছে এবং সেই সম্পর্কে তার ক্রমবিকাশ কিভাবে হয়েছে সেই সম্পর্কে আমরা সম্পূর্ণরূপে জানলাম।